না আপু, কয়দিন আগে প্রতিনিধিদের কথা, প্রতিনিধিরা নিজেদের ভেতরে বিভক্ত, এটা নারী কলেজ থাকবে কি থাকবে না। আগে আমরা যখন বললাম যে মহিলা বিশ্ববিদ্যালয় পৃথিবীতে এক্সিস্ট করে এবং কম্বাইন ছাড়া বিশ্ববিদ্যালয় হয়, তখন তারা এটাকে রিজেক্ট করে। তারা বলে যে না, নাকি এটা নাকি হয় না, গায়ের জোর দেখায়। তা এখন প্রতিনিধিরাই যদি কম্বাইন্ডের পক্ষে কথা বলে, তাহলে আমরা কিভাবে তাদের উপর ভরসা রাখবো? বিশ্ববিদ্যালয় না হওয়া না আপত্তি নেই, কারণ এটা তো ঢাবি অধিভুক্ত বাতিল হয়ে গেছে, আমাদের তো একটা ভালো একটা এর বিকল্প লাগবে, বিশ্ববিদ্যালয় তো হতে হবে। কিন্তু এটা যে নারীদের থাকবে এটা আমাদের চাওয়া, কারণ এই ইডেনেরও তো কোনো বিকল্প মানে এই যে বিশ্ববিদ্যালয় হবে কি মডেলে হবে না হবে, এবং তারা জনসমর্থন আদায় করার জন্য আমাদের সাথে বসেন। তো সেখানে তারা প্রস্তাব দেয়, সেখানে তারা বলেন যে তারা নাকি আইন উপদেষ্টার সাথে এবং হচ্ছে যে কোন একজন ছাত্র সমন্বয়কের সাথে হচ্ছে তারা বৈঠক করে আসছেন। তো তারা আমাদেরকে সেখানে যে অনুষদ ভিত্তিক যে ভাগ করা এটা কথা বলেন। তো তখন আমরা বলি অনুষদ ভিত্তিক থেকে ভাগ করলে তো ছেলে মেয়ে কম্বাইন্ড হয়ে যাবে। তো তখনই মেয়েরা কিন্তু প্রতিবাদ জানায় যে না, আমরা এইটাতে যাব না, যদি আপনাদের হচ্ছে সাত কলেজের যেগুলা সংশোধন করা দরকার, যে সংকট নিরসন দরকার, সেগুলোর জন্য যা ইচ্ছা করেন, কিন্তু এটাকে কম্বাইন করা কোনো কিছু করিয়েন না। তো তারা তো ওই মুহূর্তে যখন দেখে যে জনমত তাদের বিরুদ্ধে, তখন তারা একটা সায় দেয়, তারপর সায় দেয় এবং হচ্ছে বিভিন্ন সময় তারা আচ্ছা এবং বিভিন্ন সময় হচ্ছে তারা তাদের ফেসবুক পোস্টে বা আমাদের সাথে যখন কথাবার্তা হচ্ছিল তখন তারা জানায় যে হচ্ছে যে না, ইডেনের ঐতিহ্য বজায় রেখে, হ্যাঁ, আমাদের ইডেনের ঐতিহ্য বজায় রেখে যাতে কাঠামো দাঁড় করানো হয় সেই দিকে সেভাবে তারা কথা বলছেন। তো আমরা তাদের উপর ভরসা রাখছি এবং হচ্ছে যে আমাদের একটা বিশ্বাস ছিল যে না, সরকার তো এই বিষয়টা বুঝে যে এটা একটা মহিলা কলেজ এবং বাংলাদেশের সবচেয়ে বড় মহিলা কলেজ, সেন্সিটিভিটি বুঝে, আমরা ওই জায়গা থেকে আস্থা রাখছিলাম। কিন্তু এই গত কয়েক মাস আগে দুইজন সমন্বয়ক হচ্ছে যে সমন্বয়ক প্রতিনিধি হচ্ছে যে ইডেনকে কম্বাইন্ড করা নিয়ে হচ্ছে যে কিছু পোস্ট করেন ফেসবুকে। তো তখন আমাদের অনেক বিট্রেড ফিল করে যে না, ওনারা তো বলছেন, নিজের মুখে বলছেন তারা ঐতিহ্য বজায় রাখার পক্ষে কথা বলছেন। তখন আমাদের মনে হলো যে না, আমরা একটা স্টেপ নেওয়া দরকার। তো এর প্রেক্ষিতে আমরা একটা গণস্বাক্ষর কর্মসূচি গ্রহণ করি। যখন গণস্বাক্ষর কর্মসূচি গ্রহণ করি তখন তারা এটাকে শিক্ষকদের ষড়যন্ত্র, রাজনৈতিক ষড়যন্ত্র নানা রকম আখ্যা দেয়, এটা বন্ধ করার চেষ্টা চালায়। এবং আমরা স্বাক্ষর শুরু করবো এবং সংবাদ সম্মেলন করবো এইরকম সিদ্ধান্ত যখন চলতেছিল, কয়েকটা স্বাক্ষর মাত্র নিয়েছে, এর মধ্যে তারা বলে যে ইউজিসি থেকে নাকি ডাকছে, এর সেটা তারিখটা আমি এক্স্যাক্টলি মনে পড়ছে না এই মুহূর্তে। তো ওই দিনের পরে না গেলে কারণ নাকি কয়েকদিন আগে প্রতিনিধিদের কথা, প্রতিনিধিরা নিজেদের ভেতরে বিভক্ত, এটা নারী কলেজ থাকবে কি থাকবে না। আগে আমরা যখন বললাম যে মহিলা বিশ্ববিদ্যালয় পৃথিবীতে এক্সিস্ট করে এবং কম্বাইন ছাড়া বিশ্ববিদ্যালয় হয়, তখন তারা এটাকে রিজেক্ট করে। তারা বলে যে না, নাকি এটা নাকি হয় না, গায়ের জোর দেখায়। তা এখন প্রতিনিধিরাই যদি কম্বাইন্ডের পক্ষে কথা বলে, তাহলে আমরা কিভাবে তাদের উপর ভরসা রাখবো? বিশ্ববিদ্যালয় না হওয়া না আপত্তি নেই, কারণ এটা তো ঢাবি অধিভুক্ত বাতিল হয়ে গেছে, আমাদের তো একটা ভালো একটা এর বিকল্প লাগবে, বিশ্ববিদ্যালয় তো হতে হবে। কিন্তু এটা যে নারীদের থাকবে এটা আমাদের চাওয়া, কারণ এই ইডেনেরও তো কোনো বিকল্প নেই।